R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনার সাজা ঘোষণা হতে চলেছে আগামী 18ই জানুয়ারি। অর্থাৎ শিয়ালদা আদালত কিন্তু এই মামলার সাজা ঘোষণা অর্থাৎ শাস্তি দিতে চলেছেন সঞ্জয় রায়কে। তার কারণ সিবিআই যে চার্জশিট পেশ করেছে তাতে মূল অভিযুক্ত হিসেবে নাম রয়েছে সঞ্জয় রায়ের এবং সুতরাং বলা যায় সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হবে 18ই জানুয়ারি। ঠিক তার আগেই নির্যাতিতার পরিবার কিন্তু সুপ্রিম কোর্টে আবেদন করলেন। তার কারণ আমরা জানি এই সিবিআই তদন্তে সিবিআই যেখানে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি, যার ফলে কিন্তু জামিন পান R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। ফলে স্বাভাবিকভাবেই কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পাশ করতে না পারার জন্য তারা জামিনটা পেয়েছেন। আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এক কথায় বলা চলে সুপ্রিম কোর্টে আবেদনটা করলেন এই নির্যাতিতার পরিবার। কেন আবেদন করলেন সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনার পর তার কারণ অনেকটা 5টা মাস পেরিয়ে গেছে, কিন্তু 5 মাস পেরিয়ে গেছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছিল বিভিন্ন ভূমিকা নিয়ে, কিন্তু দেখা যায় সিবিআই যে চার্জশিট পেশ করেছে সেখানে নাম রয়েছে অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়ের এবং এই সঞ্জয় রায়ের কিন্তু সাজা ঘোষণা হতে চলেছে আগামী 18ই জানুয়ারি। অর্থাৎ আদালত কী সাজা দেয় সঞ্জয় রায়কে সেটা 18ই জানুয়ারি জানা যাবে। কিন্তু তার আগে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো এই নির্যাতিতার পরিবার কি পুনর্তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন, অর্থাৎ সুপ্রিম কোর্টে আবেদন করলেন। তার কারণ তাদের যেটা অভিযোগ যে R G Kar হসপিটালের জুনিয়র চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনার পর অর্থাৎ 9 জানুয়ারি তার পরিবারকে যে ভুল ইনফরমেশন দেওয়া হয় R G Kar হসপিটালের পক্ষ থেকে যে তাদের কন্যা অসুস্থ, পরবর্তীতে বলা হয় তাদের কন্যা সুইসাইড করেছে, পরবর্তীতে বলা হয়, ফলে স্বাভাবিকভাবেই এই যে ভুল ইনফরমেশানটা কেন গেল এটা একটা প্রশ্ন। এরপর নিজেদের পরিবার আসার পর তাদেরকে 3 ঘন্টার বেশি সময় বাইরে বসিয়ে রাখা হয়, এটাও একটা। সন্দীপ ঘোষ যিনি তাদের পরিবারের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, তারপরেও তাকে দীর্ঘ সময় বসিয়ে রেখেও দেখা করেননি। এবং এই যে তদন্তের জন্য যে সন্দীপ ঘোষ যে কমিটি গঠন করেছিলেন সেই কমিটির রিপোর্ট কোথায় গেল তাও কিন্তু আদালতে পেশ করা হয়নি। এবং এই যে জুনিয়র চিকিৎসক তরুণী যে খাবার খেয়েছিলেন সেদিন রাত্রে, অর্থাৎ যেই ফুড ডেলিভারি অ্যাপ থেকে খাবার সংগ্রহ করা হয়েছিল বা কে ডেলিভারি দিতে এসেছিলো তাদেরও জেরা হয়নি এবং তার সঙ্গে কোন কোন চিকিৎসকরা একসাথে খাবার খেয়েছিলেন তাদেরও কিন্তু বিষয়গুলো কিন্তু সামনে আসেনি। এবং যে কন্টেনারে তারা খাবার খেয়েছিলেন কোনো কিছু কিন্তু, অর্থাৎ সিবিআইয়ের একটা গাফিলতির ছবি কিন্তু এই তুলে ধরেছিলেন নির্যাতিত পরিবার। পাশাপাশি এই পোস্টমর্টেমের উপযুক্ত নিয়ম মানা হয়নি এমনটাই কিন্তু অভিযোগ ছিল এবং পোস্টমর্টেমের পর তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া, সেটা কিন্তু পুলিশের উপস্থিতিতে। ফলে এ নিয়ে কিন্তু একটা দীর্ঘ প্রশ্ন, প্রায় 35টি প্রশ্ন তুলে ধরে কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছিলেন এই নির্যাতিতার পরিবার এবং তারা গেলেন সুপ্রিম কোর্টে। তার দাবি যে পুনর্তদন্ত, অর্থাৎ সিবিআই যে তদন্তটা করছে সেই তদন্তে তারা যেন কোথাও অসন্তুষ্ট, অর্থাৎ যে চার্জশিট যে পেশ করতে পারেনি, সাপ্লিমেন্টারি চার্জশিট, এবং যার ফলে মূল অভিযুক্ত যদি বলি R G Kar Hospital প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়েছেন। সুতরাং এই যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের চেষ্টা, যেখানে R G Kar হসপিটালের ঘর ভাঙা হয়, সেখানে এই সন্দীপ ঘোষের নির্দেশে, ফলে সমস্ত কিছু প্রক্রিয়া যেন কোনো একটা এক কথায় বলা চলে রীতিমতো এটার প্রতিষ্ঠানিক বলা যেতে পারে, অর্থাৎ ইনভলভমেন্ট কিন্তু অনেকেরই স্পষ্ট। এবং এই যে সন্দীপ ঘোষ যখন ইস্তফা দেন R G Kar Hospital প্রাক্তন অধ্যক্ষ পদ থেকে, তারপরে রাজ্য সরকার তার রিজাইন গ্রহণ না করে তাই কিন্তু ন্যাশনাল মেডিকেলে প্রাইজ পোস্টিং দেয়। ফলে সমস্ত বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন তুলেই কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছেন নির্যাতিত পরিবার যে ন্যায় বিচার চেয়ে। এখন সুপ্রিম কোর্ট, কারণ আমরা জানি এই মামলার অর্থাৎ R G Kar হসপিটালের তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুন মামলায় যখন কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তটা শুরু করে সিবিআই, ঠিক তার পরপরই দেখা যায় সুমোটো এই মামলাটি গ্রহণ করেন তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ, এবং তারপর থেকে কিন্তু শুনানি কিন্তু ওখানেই চলছে। কিন্তু দেখা যায় সেই সুপ্রিম কোর্টের শুনানির ক্ষেত্রে কোথাও যেন মামলাটা ট্রান্সফার হতে শুরু করে, অর্থাৎ যেখানে ঘটনাটা ছিল তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের, সেই ঘটনা পরবর্তীতে চলে যায় জুনিয়র চিকিৎসকদের বিষয়টা, তাদের সিকিউরিটি বিষয়টা চলে আসে, তাদের আন্দোলনের বিষয়টা, অর্থাৎ তাদের আন্দোলনের ফলে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়ছে, এই বিষয়টা চলে আসে। রাজ্য সরকার ভার্সেস জুনিয়র চিকিৎসক এই জায়গায় চলে আসে। এবং পরবর্তীতে এই মামলা কিন্তু ইউটার্ন করে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। ফলে এই যে টার্নিং পয়েন্ট হয়ে যায়, এখানেই কোথাও যেন অসন্তুষ্ট এই নির্যাতিত পরিবার, যার ফলে এই ঘটনার পুনর্তদন্ত চেয়ে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো এই নির্যাতিত পরিবার। এখন আমাদের নজর রাখতে হবে আগামী 18ই জানুয়ারি এই যে মূল অভিযুক্ত হিসেবে যে রয়েছে সঞ্জয় রায়, তার কি সাজা ঘোষণা করে শিয়ালদা আদালত, এবং পাশাপাশি এই যে জুনিয়র চিকিৎসকের পরিবার যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো, সেখানে কী হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে। নজর রাখবো আমরাও, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।